তোমার প্রোফাইলের জন্য স্কিল খুবই ইম্পর্টেন্ট জিনিস। যেমন এই লোকের স্কিল যেমন দেখা যাচ্ছে, অ্যান্ড্রয়েডে one per top one percent লোকজনের মধ্যে আছে, আইফোনে দশ পার্সেন্ট লোকজনের মধ্যে আছে, পিএইচপিতে দশ পার্সেন্ট। এবং তুমি যে পরীক্ষাগুলো দিবে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, এই স্কিলগুলাই শো করবে যে তুমি টপ ফ্রিল্যান্সারদের একজন। এবারে আমরা দেখব ইল্যান্সে কিভাবে প্রফেশনালিটি test দেওয়া যায়। এই হচ্ছে স্কিল টেস্টের জায়গা। তুমি এডিট ক্লিক করবে, view all available test, Photoshop, এবং তারপরে তুমি টেক test. তারপরে তোমার সিলেবাস আসবে, ফটোশপে কি সিলেবাস, কত মিনিটে পরীক্ষাটা দিতে হবে, কয়টা কোশ্চেন থাকবে তোমার পরীক্ষায়, এবং পরীক্ষার ইনস্ট্রাকশন। এবং তারপরে তুমি টেস্টটা দিতে আরম্ভ করবে। যখন তুমি এখানে ক্লিক করবে তখন তোমার প্রথম কোশ্চেন এসে যাবে এবং তারপরে তুমি কোশ্চেনের অ্যান্সার করবে। এখানে আমি পরীক্ষাটা দিচ্ছি না, আমরা পরীক্ষার শেষের দিকে এসে গেছি এবং নেক্সট ক্লিক করো এভাবে। এবং যখন তোমার শেষ কোশ্চেনটা আসবে তখন এখানে লেখা থাকবে যে এটা তোমার এই অ্যান্সার শিটের শেষ অ্যান্সার দেওয়ার সুযোগ। তোমার রেজাল্টটা এখানে শো করবে এবং এখানে দেখাই যাচ্ছে খুবই বিলো রেজাল্ট। তুমি কন্টিনিউ করবে। এভাবেই আসলে ইল্যান্সে স্কিল অ্যাডের জন্য test দেওয়া হয়। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।